আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে ভিডিওতে জয়েন আছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি আমার এই ভিডিওতে। আজকে আমি যেই শাড়িগুলো আপনাদেরকে দেখাবো ফ্রেন্ডস, এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল খাদ্য সিল্কের শাড়ি। দেখুন কত সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে আজকে আপনাদের জন্য এবং বেস্ট একটা প্রাইজে আজকে আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। হোলসেল প্রাইজে কিন্তু আমরা শাড়ি সেল করে থাকি। তো আজকে যে শাড়িগুলো আমি দেখাবো প্রত্যেকটাই থাকবে মার্জিত কালারের মধ্যে, একেবারে হচ্ছে রিয়েল খাদ্য সিল্কের মধ্যে থাকবে। যে কোনো পার্টি ওকেশনে আপনারা এই শাড়িগুলো পরে যেতে পারবেন। কালার ডিজাইনগুলো আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে। তো আমাদের কোন শোরুমটাতে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রথমে আমি ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সীমা শাড়ি। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আপনারা আমার কালেকশনগুলো দেখতে পারবেন ফ্রেন্ডস। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। তার সাথে সাথে বলে দিচ্ছি কীভাবে আমাদের শোরুমে সরাসরি আসবেন আপনারা। সরাসরি আপনারা প্রথমে ঢাকা এলিফ্যান্ট রোড চলে আসবেন। এলিফ্যান্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে 3 নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলেই কিন্তু আপনারা আমাদের শোরুমটি পেয়ে যাবেন। আমাদের শোরুমের নাম্বারটা হচ্ছে, দোকান নাম্বার হচ্ছে 4/22, দোকানের নাম হচ্ছে পূর্ণিমা শাড়ি, সীমা শাড়ি। ফ্রেন্ডস, প্রথমে আপনাদের জন্য চমৎকার একটা কালার নিয়ে আসলাম। এই শাড়িটার কালারটা জাস্ট খেয়াল করেন, এত সুন্দর একটা কালার। এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে, আঁচলের টার্সেল আছে এবং সূক্ষ্ম সুতা দিয়ে কাজ করা, একেবারে সফট, একেবারে পিওর হ্যান্ডলুম শাড়ি। যে শাড়িগুলো হচ্ছে যেখান থেকে আপনারা পারচেস করেন না কেন মিনিমাম 7 থেকে 8 হাজার টাকা লাগবে। যে পিওর সিল্ক খাদ্য শাড়িগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসছে, সেই শাড়িগুলো আজকে রিজনেবল প্রাইসে দিব। এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক খাদ্য শাড়ি ফ্রেন্ডস। প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো আজকে, অনেক সুন্দর সুন্দর কালার আসছে। এই যে দেখুন, এটা হচ্ছে পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে, আনকমন কালার, আনকমন ডিজাইনের মধ্যে আজকে থাকবে শাড়িগুলো। ওয়াও, শাড়ির কালারগুলো দেখুন, উইথ ব্লাউজ পিস সব। প্রত্যেকটা শাড়ির সাথে ফ্রেন্ডস আমরা ব্লাউজ পিস পেয়ে যাব। মাশাআল্লাহ, ডিজাইনগুলো আজকে মানে মনে গেঁথে রাখার মতো ডিজাইন নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এক দেখাতে পছন্দ হবে সেরকম কিছু শাড়ি দেখাচ্ছি ফ্রেন্ডস আজকে আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ির প্রাইস আজকে রিজনেবল প্রাইসে আমরা দিব আপনাদেরকে। 7 থেকে 8 হাজার টাকা এই শাড়িগুলি স্থানকাল পাত্রভেদে কিন্তু সেল হয়ে থাকে। আজকে বেস্ট একটা প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিব, হোলসেল প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে ফ্রেন্ডস দিয়ে দিব এই শাড়িগুলো। দেখুন, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা পিচ কালারের মধ্যে থাকবে ফ্রেন্ডস। ডিজাইন, কালার, কোয়ালিটি সেরকম থাকবে। এটা পিঙ্কের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে পিঙ্ক, চমৎকার একটা কালার, লতানো কাজ করা আছে ফ্রেন্ডস। খাদ্যের মধ্যে আমাদের অনেক ভেরিয়েশন আছে, অনেক কোয়ালিটি আছে, অনেক ধরন আছে। আপনারা যখন আমাদের শোরুম ভিজিট করবেন তখনই কিন্তু দেখতে পারবেন। আর আজকের দেখানো যে শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এখন যে কালারটা দেখাচ্ছি ফ্রেন্ডস, এটার কালারটা দেখুন, এটাই হচ্ছে অরিজিনাল ল্যাভেন্ডার পার্পল কালার। ল্যাভেন্ডারের মধ্যে থাকছে কালারটা, আনকমন শাড়ি। এবং কালার চার্টগুলো দেখুন, আপনারা যদি বিয়ের সেকেন্ড শাড়ি হিসেবেও নিতে চান এই শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। অনেক সুন্দর শাড়ি। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে 5500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে ফ্রেন্ডস আজকে আপনাদের জন্য 5500 টাকা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, একটি করে লাইক করে দেবেন এবং কমেন্টস করে প্রত্যেকেই জানাবেন যে আজকের শাড়িগুলো কেমন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে আপনাদেরকে ফ্রেন্ডস 5500 টাকা করে। এটা গোল্ডেনের মধ্যে থাকবে, একেবারে অরিজিনাল গোল্ডেন কালার। এটা অরিজিনাল গোল্ডেন কালারের মধ্যে থাকবে ফ্রেন্ডস।
5500 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 5500 টাকা করে। জেড ব্লু কালারের মধ্যে থাকবে কালারটা, স্টেপ ডিজাইন করা। এটার মধ্যে আজকে তিনটা কালার আছে, দেখিয়ে দিব পরপর কালারগুলো। এটা হচ্ছে নেভি ব্লু কালার, একেবারে ডিপ নেভি ব্লু কালারের মধ্যে থাকবে। যারা শোরুমে আসবেন চিন্তা করেছেন, অবশ্যই আসার সময় সাথে করে স্ক্রিনশটটা নিয়ে আসবেন। এবং এটা অলিভ কালারের মধ্যে থাকবে। এবং যারা হচ্ছে অনলাইনে যোগাযোগ করে নেবেন, অনলাইনে নেওয়ার প্রসেসটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। প্রত্যেকটা নাম্বারে কিন্তু ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনার পছন্দকৃত শাড়িটা স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু আপনি সহজেই অর্ডারটা কনফার্ম করতে পারেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এবং ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারিও কিন্তু দিয়ে থাকি, ঢাকার বাইরে হোম ডেলিভারিও কিন্তু নিতে পারবেন। সেই ক্ষেত্রে প্রসেসটা হচ্ছে ঢাকার বাইরে নিলে আগে ফুল টাকা বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন আনকমন থাকছে। এটা জাম কালার, জাম মেজেন্টা কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস 5500 টাকা, মনোমুগ্ধকর ডিজাইনের মধ্যে। এবং শাড়িগুলা দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর আজকে শাড়িগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা বেগুনি কালার, কালার চার্টগুলো ফ্রেন্ডস খেয়াল করবেন কত সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি ফ্রেন্ডস আপনারা বাদ দিতে পারবেন না। খাদ্যের অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে, আপনারা শোরুমে আসলে কিন্তু দেখতে পারবেন। এটা হচ্ছে 5500 টাকার মধ্যে আজকে আপনাদেরকে শাড়িগুলো দিচ্ছি হোলসেল প্রাইসের মধ্যে ফ্রেন্ডস। যারা হচ্ছে নতুন উদ্যোক্তা, যারা হচ্ছে বিজনেস শুরু করতে চাচ্ছেন, আমাদের কাছে বিভিন্ন প্রাইসের কিন্তু শাড়ি আছে, আপনারা অবশ্যই কিন্তু চলে আসবেন। হোলসেলের ক্ষেত্রে কিন্তু আপনারা একেবারে 500 থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটি কিন্তু আমাদের কাছে শাড়ি পাবেন ফ্রেন্ডস। আজকে শাড়িগুলো হচ্ছে 5500 টাকা। এগুলো হচ্ছে আপনাদের জন্য পিওর খাদ্দি সিল্ক শাড়ি। তো আবারও ঠিকানাটা ফ্রেন্ডস দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। এই হচ্ছে আমাদের ঠিকানাটা 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, স্থল সিম আসে। তো প্রত্যেকে চলে আসবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।